আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel BCS Our Dream. প্রদত্ত অঙ্কটি পিটিআই ইনস্ট্রাক্টর 2016, এটি পিএসসির একটি পরীক্ষার অঙ্ক এবং অঙ্কটি একটি সরল সুদের অঙ্ক। এই অঙ্কটা বা এই টাইপের অঙ্ক প্রায় এসে থাকে। তা কিভাবে আমরা এই অঙ্কগুলো সহজে করতে পারি? প্রথমে আমি শর্টকাট দেখাবো, প্রথমে বিস্তারিত দেখাবো না। সহজে কিভাবে করা যায় সেটা আগে আমি দেখাবো যে শর্টকাটে এটাকে কিভাবে করা যায়। তো এটা শর্টকাটে করতে গেলে দেখেন বলা হচ্ছে যে সরল সুদের হার শতকরা কত হলে যে কোনো মূলধন ৮ বছরে সুদে আসলে 3 গুণ হবে। প্রথমে যত গুণ বলবে, এখানে 3 গুণ বলেছে, যত গুণ তার থেকে এক বিয়োগ করবেন, অর্থাৎ এক কম লিখবেন, যত গুণ তার থেকে এক কম। এখানে কি দেওয়া আছে? বছর দেওয়া আছে, সেই বছরটা নিচে বসাবেন, গুণ 100%। অঙ্ক শেষ, অ্যান্সারটা এখন বেরিয়ে আসবে। তাহলে 2/8 গুণ 100%, কাটাকাটি করেন 4, তাহলে 25%। এই প্রদত্ত অঙ্কটির উত্তর হচ্ছে 25%। তাহলে আমরা সহজেই অঙ্কটা এই শর্টকাট পদ্ধতি অ্যাপ্লাই করে করতে পারবো। এছাড়াও আরও সহজভাবে অঙ্কটা আরেকটু করে যে বিস্তারিত করে সহজভাবে করা যায় কিনা সেটা দেখি। দেখুন, চিন্তা করুন, এখানে বলা হচ্ছে যে সুদে আসলে 3 গুণ হয়। আমি ধরলাম, আমরা আরেকভাবে বিকল্পভাবে করি যে আমরা ধরলাম আসল এখানে হচ্ছে 100 টাকা। এখন সুদে আসলে এটা 3 গুণ হবে, তার মানে সুদে আসলে 3 গুণ হলে কত হবে? 300 টাকা। তাহলে এখানে পার্থক্য কত? 200 টাকা। এই 200 আসলে কি? মুনাফা। এটা তো আমরা বুঝতে পারছি যে আসলে 3 গুণ হবে ৮ বছর পর, ৮ বছর পর, ৮ বছর পর যে হবে হচ্ছে 300 টাকা। তাহলে এই যে মুনাফা আমরা ধরে নিলাম, একটা আসল ধরে নিই। তাহলে আমরা কি জানি? আমরা জানি যে মুনাফার সূত্রটা হচ্ছে PNR সমান সমান হচ্ছে মুনাফা। সরল সুদের মুনাফার অঙ্কটাও এরকম, PNR আসল গুণ সময় গুণ সুদের হার, এটা মনে হচ্ছে মুনাফা।
তো এই অঙ্কটা এখন আমি করি মুনাফা। তাহলে এখন দেখুন অঙ্কটা আমরা যদি করি, আসল কত এখানে আমাদের? আসলটা হচ্ছে আমাদের এখানে 100 টাকা ধরছিলাম, তাহলে 100 টাকা। কত বছর? 8 বছর। আচ্ছা, সুদের যেহেতু আর পার্সেন্ট, সুদের হার হচ্ছে কিন্তু আর পার্সেন্ট, তার মানে আর বাই 100 সুদের হার যেহেতু বলা হচ্ছে। আচ্ছা, আর মুনাফাটা কত? মুনাফা হচ্ছে 200 টাকা। দেখুন খুব সহজে কীভাবে অঙ্কটা হয়ে গেল। তো 200 টাকা, দেখুন কাটাকাটি 100 100 কেটে যায়, তাহলে 8 দ্বারাই কত? 200 ভাগ 8, তার মান হচ্ছে 25। তাহলে যেহেতু এটা 8 তো পার্সেন্টেজ, তাই না, তাহলে অ্যান্সারটা হচ্ছে 25। এভাবেও অ্যান্সারটা বেরোনো যায়। অথবা এই অঙ্কটাকে আমরা আরও অনেকভাবে করতে পারি। দেখুন যে আমরা জানি হচ্ছে সরল সুদের মুনাফা আসলের সূত্র, যে মুনাফা আসলের সূত্র হচ্ছে এস ইকুয়াল টু, সরল সুদ এস দেয় এ দিয়ে করে, sorry, A equal to P into 1 plus N R. সরল সুদের মুনাফা আসলের সূত্র, এখানে আমি বলতে পারি এটা হচ্ছে মুনাফা আসল, মুনাফা আসল। আচ্ছা, আর পিটা হচ্ছে আসল, আর এন তো বছর জানি, আর হচ্ছে সুদের হার। তাহলে এই যে অঙ্কটা আমি দেখলাম যে A equal to P 1 plus N R, এটা দিয়ে আমরা অঙ্কটাকে সলভ করতে পারি। কিভাবে? দেখুন এটা যেহেতু পি 8 বছর যে পি হয়ে যাবে, পি 8 বছর, 8 বছর পরে যে এই পিটা হয়ে যাবে 3 গুণ, তাহলে 3 পি হবে। তাহলে এর বদলে আমরা 3 পি লিখতে পারি, আর পি তো পি লিখলাম, 1 প্লাস এন আর। আচ্ছা, এখন এই পি পি চলে গেল উভয় পক্ষ থেকে, তাহলে 3 সমান সমান হচ্ছে 1 প্লাস এন আর, তাহলে এন আর মানে হচ্ছে 2, 2। তাহলে আর, আচ্ছা এন এর মান তো 8, এন এর মান তো ছিল 8 বছর, যেহেতু 8 বছর বসাই দিই, তাহলে আর ইকুয়াল টু হচ্ছে 2/8। এখন যেহেতু আর এর কিন্তু আমি পার্সেন্টেজ বসাইনি, আগের অঙ্কটা আমি আর এর মান আর বাই 100 বসাই, এখানে বসাইনি, তাহলে এখানে আর এর বদলে আমি বসাইতে পারি, যেহেতু পার্সেন্টেজ করবো আমরা, তাহলে বসাইতে পারি কি 100% করে নিচ্ছি। পার্সেন্ট করে কীভাবে? 100 বাই 100, নিচের 100 মানেই পার্সেন্ট, পার্সেন্ট মানে 1 বাই 100 কেটে যায়। যদি পার্সেন্ট বের করবো 100% দিয়ে গুণ দিলাম, তাহলে কি দাঁড়াচ্ছে, এটাকে কাটাকাটি করলে 4 আর 4 25 100। তাহলে এভাবেও অঙ্কটা বেরোয় আসে যে 25 পার্সেন্ট।
তাহলে আমি তিনটা পদ্ধতি দেখালাম। প্রথমটা দেখালাম হচ্ছে শর্টকাট পদ্ধতিতে, যে যত গুণ থাকবে তার থেকে কম লিখবেন, নিচে যেটা থাকবে সেটা বসাই দিবেন, গুণ 100% দিলে আপনার ওইটা বেরোয় আসবে। তারপরে বিস্তারিত একটা পদ্ধতি করেছি, আর পরবর্তীতে করেছি যে সরাসরি সূত্র দিয়ে, যে সূত্র দিয়ে একটা সুদ আসলে সূত্র আছে সরল মুনাফার, সেই সূত্রটা দিয়ে আমরা অ্যাপ্লাই করে করেছি। অঙ্কটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।